তোমার হলো?
এই তো একটা টিকটক করলাম।
কি করছো? টিকটক, শুধু টিকটক।
শোনো না, টিকটক করতে করতে একটা জিনিস মনে হলো।
বলো। আবার টিকটক? আমরা এখন বাইরে যাওয়ার মুডে আছি, দেরি হবে তো।
শোনো, অনেক দিন হয়েছে আমাদের কোনো বাবু হয় না।
বলো।
আমি ভাবতেছি আমাদের একটা মেয়ে বাবু হবে, আমি আর আমার মেয়ে দুজন মিলে টিকটক করব এক ড্রেস পরে।
জিনা সোনা পাখি, আমাদের ছেলে বাবু হবে।
ছেলে বাবু হবে মানে মেয়ে বাবু হবে?
তুমি বললে হবে?
হ্যাঁ, আমি বললেই হবে। আমি আর আমার মেয়ে টিকটক করব।
আশ্চর্য কথা, আমি বলছি ছেলে হবে।
এই তুমি বললে হবে, মেয়ে হবে।
দেখো এই বাড়ির কর্তাকে।
এই কিসের কর্তা? মেয়ে বাবু হবে।
দেখো আমি পুরুষ, আমার কথাই সব কিছু হবে।
পুরুষ মানে কিসের পুরুষ? তুমি কিন্তু বেশি কথা বলতেছো। আমি বলছি মেয়ে হবে, মেয়েই হবে।
তুমি ভীষণ বেয়াদবের মতো কথা বলছো।
এই তুমি আমাকে বেয়াদব বললে কেন? কিসের বেয়াদবি করছি? হ্যাঁ, তুমি আমাকে বেয়াদব বললে, তোমার এত বড় সাহস? তোমাকে আমি বলছি মেয়ে হবে, তোমার কোনো কথা হবে না। এ বাসায় তোমার কোন কথা হয়? হ্যাঁ, সব আমার কথা হয়, আমার কথা হবে। মেয়ে হবে মানে মেয়ে হবে।
আমি বলছি ছেলে বাবু হবে, আমার কথাই ফাইনাল। তর্ক করার একটা সীমা আছে।
এই কিসের তর্ক করছি? কেন বলছো তুমি? কেন বলছো?
বাইরে যাওয়ার একটা মুডে আছে, তুমি চিল্লাচিল্লি শুরু করে দিলা।
মেয়ে হবে, বলো মেয়ে হবে।
যাবোই না আমি।
যাও যাও, যত যাই করো, বলছি মেয়ে হবে মানে মেয়েই হবে।